নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, সেই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্টে আজকে হঠাৎ করে আমরা দেখলাম বেশ কয়েকজন টালিগঞ্জের যারা সুনাম ইতিমধ্যে অর্জন করেছেন, সেই রকম পরমব্রত থেকে শুরু করে সুদেষ্ণা রায় এবং আরও অনেকে, তারা কিন্তু কলকাতা হাইকোর্টে আজকে উপস্থিত হয়েছিলেন। বিষয়টা কি, সেই ব্যাপারে যখন আমরা জানতে চাইলাম এবং জানার চেষ্টা করলাম, তখন কিন্তু দেখলাম এটা যেন একটা লড়াই চলছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, বালি খাদান থেকে শুরু করে আমফান, প্রতিটা ক্ষেত্রে যেমন দুর্নীতি, সেই দুর্নীতির বীজ কিন্তু টলিগঞ্জের যে স্টুডিও পাড়া, সেই স্টুডিও পাড়াতেও কিন্তু সেই বীজ বুনেছেন মাননীয় সরকার, এবং যার ফলে ফেডারেশনের সাথে সর্বক্ষণ একটা ঝামেলা চলছে পরিচালকদের। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফেডারেশনের পক্ষ থেকে কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে এবং সেই কাজকে কিন্তু যে তাড়াতাড়ি করে সেটাকে শুরু করা বা সেই কাজটাকে যাতে বন্ধ না হয়, সেই কাজটা যাতে ঠিকঠাক করে হয়, সেই দিকে কোনো নজরই নেই। নজর শুধু মমতা ব্যানার্জির সরকার কিভাবে টিকে থাকবে, মমতা ব্যানার্জিকে কিভাবে খুশি করতে পারবেন তারা, সেদিকেই কিন্তু নজর। আর সেই কারণেই আজকে যেটা আমরা দেখলাম যে টালিগঞ্জের বেশ কয়েকজন চিত্র পরিচালক, তার মধ্যে আমরা দেখলাম পরমব্রতকে, তিনি একজন বিশিষ্ট অভিনেতাও বটে, তার সাথে দেখলাম আমরা সুদেষ্ণা রায়, এছাড়াও দেখলাম আরও অনেকে যারা কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছিলেন। কলকাতা হাইকোর্টে আজকে এই নিয়ে মামলা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার ঘরে এই মামলা ওঠে। বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে কোনো অবস্থাতেই কাজ থামিয়ে রাখা যাবে না, কাজকে বন্ধ করে কোনো রকম ঝগড়া বিবাদ এই সমস্ত কিছু করা যাবে না, কাজ চলবে, আপনারা আপনাদের মতন কথা বলুন, আপনারা আপনাদের মতন সময় বের করে মিটিং করুন, বসুন, নিজেদের মধ্যে সমঝোতা করুন, কিন্তু কাজকে বন্ধ করা যাবে না। কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কর্মবিহীন মানুষের সংখ্যা দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাই এই কর্মহীন সংখ্যাকে আমরা আর বাড়তে দিতে দেব না। সুতরাং আমাদের যেটা স্পষ্ট ব্যাখ্যা এবং স্পষ্ট বক্তব্য, একেবারে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয়া অমৃতা সিনহা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে কোনো অবস্থাতে কাজকে বন্ধ রাখা যাবে না। যদি কাজ বন্ধ থাকে তাহলে কিন্তু আমি বড় ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হব। এবং এই ধরনের যে পদক্ষেপ, এই পদক্ষেপে কিন্তু আজকে পরমব্রত থেকে শুরু করে এবং সুদেষ্ণা রায় এবং এছাড়া যারা যারা এসেছিলেন তারা কিন্তু এই বক্তব্যতে, এই ধরনের অবজারভেশনে তারা কিন্তু খুব খুশি। তারা কিন্তু তাদের যে মনোভাব, সেই মনোভাবে তারা স্পষ্ট বললেন যে সত্যি এটা কিন্তু একদম ঠিক, এবং তারা ভেবেছিলেন যে কলকাতা হাইকোর্টে এলে কিছু একটা হবে এবং সেই আশা নিয়ে তারা এসেছিলেন এবং কলকাতা হাইকোর্ট কিন্তু তাদেরকে নিরাশ করেনি। আজকে সব থেকে বড় খবর এই কারণেই যে ফেডারেশনের সাথে পরিচালক মণ্ডলীদের ঝামেলার জন্য, ঝগড়ার জন্য, কথা কাটাকাটির জন্য, বিবাদের জন্য, তার জন্য কাজ বন্ধ করে দিতে হবে, কাজকে বন্ধ করে রাখতে হবে, এই জিনিস চলতে দেওয়া যাবে না। এবং আজকে স্পষ্ট করে একেবারে পরিষ্কার কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি বলে দিয়েছেন, কাজকে বন্ধ রেখে কোনো ধরনের সমঝোতা যদি হয় তাহলে ঠিক আছে, কাজ বন্ধ রাখা যাবে না। কাজকে বন্ধ রেখে কোনো রকমের কথাবার্তা হোক, এটা আমি কোনোভাবেই বরদাস্ত করব না। এবং এই ধরনের যে তিনি ব্যাখ্যা দিয়েছেন এবং এই ধরনের যে তিনি মন্তব্য আজকে কলকাতা হাইকোর্টের তার এজলাসে তিনি করেছেন, এতে কিন্তু পরমব্রতরা, সুদেষ্ণা রায়েরা এবং অনির্বাণ রায় এরা কিন্তু ভীষণ খুশি। তারা বলছেন যে এই ধরনেরই একটা অবজারভেশন আমরা জানতে চেয়েছিলাম। আগামী দিনে তারা এই বার্তাই দিচ্ছেন, পরমব্রত থেকে শুরু করে সুদেষ্ণা রায় এবং যারা আছেন তারা কিন্তু বলছেন যে আমরা সবসময় চাই আমাদের নিজেদের মধ্যে নিজেদের যে ঝামেলা, সেই ঝামেলা মিটিয়ে দিই, সেই আমরা কথা বলি, নিজেদের মধ্যে কথা বলি, বাক্যলাপ করি এবং তার ফলে একটা সময় অবশ্যই আমাদের এই ঝামেলা মিটে যাবে। কিন্তু শাসক শ্রেণীর কিছু লোক যারা এই ঝামেলাকে কোনোভাবেই মিটিয়ে দেওয়ার জায়গায় নেই, তারা কিন্তু বারবার চেষ্টা করছেন যে এই ধরনের একটা ইন্ডাস্ট্রিকে নষ্ট করে দিতে। এই ধরনের একটা ইন্ডাস্ট্রি যেখান থেকে প্রচুর টাকা রেভিনিউ আসে রাজ্য সরকারের ঘরে, এবং শুধু তাই নয়, বাংলা ইন্ডাস্ট্রিতে বহু মানুষ যারা কাজ করে তাদের জীবিকা অর্জন করেন প্রতিটা দিন প্রতি মুহূর্তে। ডে বেসিস প্রচুর কর্মী আছে যারা কাজ করেন, প্রচুর জুনিয়র আর্টিস্ট আছে, প্রচুর আর্টিস্ট আছে যারা ডে বেসিস কাজ করে তাদের জীবিকা অর্জন করেন। তাই এই ধরনের ঝগড়া, এই ধরনের ঝামেলা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাবে না। এবং তাই কলকাতা হাইকোর্টে তারা উপস্থিত হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্টের আজকের এই অবজারভেশন যেটা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা দিয়েছেন, তাতে কিন্তু তারা বেজায় খুশি এবং তারা একটাই কথা বলছেন যে আমরা কোনোভাবেই এটা চাইছি না যে তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ি, তাদের ওপরে আক্রমণ করি। আমরা চাইছি যে দুই পক্ষ, এই পক্ষ ওই পক্ষ, মানে ফেডারেশনের পক্ষ আর পরিচালক মণ্ডলীর যে পক্ষ, দুই পক্ষ বসে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা আসি, একটা সমঝোতার টেবিলে সমঝোতা করি, কিন্তু তার জন্য কোনো রকম যাতে কাজের ক্ষতি না হয় সেই দিকটাও আমাদের দুই পক্ষকে দেখতে হবে। এবং আজকে কলকাতা হাইকোর্টের এই ধরনের কঠিন অর্ডার এবং এই ধরনের যুক্তিযুক্ত অর্ডার, এতে কিন্তু সবাই কিন্তু খুশি। এবং আমরা জানি না টালিগঞ্জ পাড়ায় এই মুহূর্তে কি হতে পারে। আগামী দিনে আমরা অবশ্যই টালিগঞ্জের দিকে নজর রাখবো এবং স্পষ্টত খবর রাখবো যে সেখানে কাজ বন্ধ করে দিচ্ছে কি দিচ্ছে না, এবং সেই খবরও আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে তুলে ধরবো আমাদের সংবাদ আবির্ভাবে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
সেটা গুরুত্বপূর্ণ। এবং আজকে আদালত যেটা বলেছেন যে এরপরে কখনো কাউকে যদি হয় বা কোনো রকম সমস্যা বা বাধাপ্রাপ্ত যদি আমরা বাধাপ্রাপ্ত হই, তাহলে আমরা তথ্য মানে সরকারের তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্টকে সরাসরি যেন জানাই, যাতে তারা জানতে পারেন যে এই ধরনের কি হচ্ছে এবং তারপর তারা কি করবেন তারা সেটা ঠিক করবেন। এবং যদি কোথাও বাধাপ্রাপ্ত হয়ে কাজ করতে গিয়ে কোনো রকম সমস্যা ঘটে, আমরা পুলিশের সাহায্য নিতে পারি, ডায়েরিতে।
যে কাজ, আমাদের ইন্ডিপেন্ডেন্ট অধিকারের যে কাজ, রাইট টু লাইভলিহুডের অধিকারের জন্য কোনো আটকানোর চেষ্টা করা হয়, তাহলে সেক্ষেত্রে আদালত আজকে বলছে যে আমরা পুলিশের কাছে যেতে পারবো।